আমাদের সমাজে শরীরে কোনো একটা গোটা হলে বিশেষ করে বয়স্ক মানুষরা লজ্জায় অনেক সময় কথা বলতে পারেন না, এটা নিয়ে বয়ে বেড়ান। আমার এই পঁচাত্তর বছর বয়স্ক ভদ্রলোক, আমার রুগী আমার কাছে এসছেন, লজ্জার মাথা খেয়ে এসছেন, সামাজিক ট্যাবু উপেক্ষা করে এসছেন। কেন? ওনার একটা হার্নিয়া ছিল, আগে চেপে ছোট করা যেত, এখন আর যাচ্ছে না, না পারতে এসছেন। হার্নিয়াটা এত বড় বড় হয়েছে যে ওনার প্রস্রাবের রাস্তাটাও ওই হার্নিয়ার মধ্যে ঢুকে গেছে। কোনো রকম পেশাব করতে পারেন কিন্তু পানি খরচ করতে পারেন না। তো ওনার এইটা অপারেশন লাগবে এবং লাগলে অপারেশন করলে উনি ভালো হয়ে যাবেন। বিরাট বড় একটা হার্নিয়া। হ্যাঁ, তো এটা সহজ ব্যাপার, ওনার জন্য একটা বিরাট ব্যাপার, কিন্তু ওনার জন্য সবচেয়ে বড় ব্যাপার ছিল যে এই সামাজিক সামাজিক প্রতিবন্ধকতা সব প্রতিকূলতা পেরিয়ে তারপরে উনি এসছেন আমাদের কাছে আসাতে আমরাও আশা করছি খুব শিগগিরই ওনার এটা সারিয়ে দিতে পারবো। যাদের এইরকম আছে তাদের আর্থিক একটা প্রতিবন্ধকতা থাকে, মানসিক প্রতিবন্ধকতা থাকে, তাছাড়া সবচেয়ে বড় জিনিস থাকে লজ্জা, এবং এর কারণে অনেকে ভোগেন। আশা করি আমার ভিডিও যদি দেখে কেউ এরকম কিছু থাকে, আমি মনে করব যে আর লজ্জায় ভুগবেন না, আপনার স্থানীয় ডাক্তারের সঙ্গে দেখা করেন, আপনার ভোগার কোনো প্রয়োজন নাই। অনেক অনেক ধন্যবাদ।